নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো বুধবার, এখন প্রায় 8:30 বাজে। সকালবেলার চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো আমি কিন্তু এখন গ্যাসটাকে deep clean করছি আর কি। যেহেতু কালকে অনেকগুলো পুরি ভাজা হয়েছে, বুটের ডাল করা হয়েছে, পায়েস করা হয়েছে, তার জন্য কিন্তু গ্যাসটা একটু বেশি রকমের তেলচিটা হয়েছে। তো এর জন্য ভাবলাম যেহেতু আমরা নিচেই আর কি ওগুলো বানিয়েছি, তো গ্যাসটা যখন বের করাই আছে তো একটু ভালো করে deep clean করে নিই। আর এরকমই আমি করি, যেদিন নাকি আমাদের যেহেতু বড় ফ্যামিলি মাঝে মধ্যে একসঙ্গে খাওয়া দাওয়া হয়, তখন হয়তো বেশি রান্না বান্না হয়, তখন কি করি যে রান্না বান্না হওয়ার পরে সময় করে এই গ্যাসটাকে এরকম করে আর কি আমি মেজে ঘষে নিই। তাহলে কি হয়, একদম যে আমরা তো মনে করো যে টেবিলে থাকলে তো সেরকম করে উপরটাই আর কি মাজা ঘষা করতে পারি, ভিতরটা তো করতে পারি না। তো এর জন্যে কিন্তু ওই যে মাঝে মধ্যে যাই হোক আমরা ঘরোয়া সবাই একটা করে খাওয়া খাই আর কি। যেরকম মনে করো দাদারা দিদিরা সবাই আসলো একসাথে মানে খেলাম, বা ওদের বাড়িতে আমরা খেলাম, মানে এটা তো আমাদের বাড়িতে হয়েই থাকে। তখন কিন্তু দেখো এরকম করে আমি বের করে একদম ভালো করে আর কি ঘষে মেজে নিই, কারণ কি তাহলে আর ভিতরে আর নোংরা জমে না, তাহলে কিন্তু মানে গ্যাসটাও অনেক ভালো থাকে। তো দেখো এখন কিন্তু আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল, এখন কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর চকচক করছে। আর এখন তো ধুয়ে নিলাম, অন্যদিন না আর কি ঠান্ডার টাইমে একটু রোদে দিতে হয়, কিন্তু এখন যেহেতু অনেক চড়া মানে অনেক গরম, এর জন্য কিন্তু আর রোদে দিব না, একদম টেবিলেই বসিয়ে দিব। তো দেখো এই যে এখন কিন্তু টেবিলে বসিয়ে দিলাম, কারণ কি এত গরম না এখনই শুকিয়ে যাবে, তো এর জন্যে আর কি এখানে বসিয়ে দিলাম। আর না হলে না ঠান্ডার দিনে কিন্তু একটু রোদও দিয়ে দিই, তো এখন রোদে দেওয়ার দরকার নেই। আর এই যে মানে যেটা দিয়ে আগুন বাড়া হয় সেটাকে মেজে একটু রোদে দিয়েছি, কারণ ছিদ্রগুলো আর কি ভালো করে শুকানোর জন্য। তো দেখো আমার গ্যাসটা কত সুন্দর লাগছে। আর দেখো কতগুলো বাসন মেজেছি, সেগুলো আর কি এখন আর কি জায়গা মতন রেখে দিব, কারণ অনুষ্ঠান হলে তো বাসনেরও দরকার, তো এর জন্য কিন্তু বাসনও অনেক বের হয়েছে। যদিও ছোট্ট অনুষ্ঠান করেছি তবু কিন্তু বাসনপত্র অনেকটাই বের হয়েছে, তো ওগুলো এখন জায়গা মতন রেখে দিব। এই গরমে না বন্ধুরা ঠিক মতন কাজ করার এনার্জি নেই, তবু করতে হয়। আমাদের সংসারী জীবন, সংসারের একটা কাজ না করলে আর কি পড়ে থাকে।
তো যাই হোক, একটু আর কি রেস্ট নিয়ে নিয়ে একটু কাজ করতেই হবে। যতই গরম পড়ুক আর যতই ঠান্ডা পড়ুক, আমাদের কিন্তু হাউস ওয়াইফদের কিন্তু এই কাজগুলো আমাদের কিন্তু মানে করতেই হবে, না করলে হবে না। তো দেখো এখন কিন্তু এই যে মানে যেখানে যেই বাসন থাকে সেখানে আর কি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু শরীরে এক ফোঁটাও এনার্জি পাচ্ছিলাম না যে হলো কাজ করব। তো কি করব, কিন্তু কাজ তো করতেই হবে, আমাদের যেগুলো কাজ সেগুলো করতেই হবে। তো ওই যে বাসনগুলো আর কি রেখে দিয়ে তারপরে এই যে হাতা খুন্তিগুলো আর কি জায়গা মতন রেখে দিলাম। আর দেখো এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেল। ওদিকে ওগুলো পরিষ্কার করতে মিলতে 10:30টার মতন বেজে গেছে। তো একটু খিদাও পেয়ে গেছে, সকালবেলা শুধু চা খেয়েছিলাম। তো একটু মুড়ি চানাচুর নিয়ে বসলাম। তো মুড়ি চানাচুরটা খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে একটু কাপড় চোপড় আছে তো ধুয়ে নিই। তো এই যে দেখো এখন কিন্তু এই যে কাপড় চোপড় ভিজাবোর জন্য জল নিয়ে নিচ্ছি। ভাবছিলাম যে কাপড় চোপড় ধুবো না, কিন্তু দেখছি বাথরুমে সব জামা কাপড় জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। মানে ছেলে মেয়ে স্নান করতে গিয়েছিল, তখন কিন্তু একদম জামা কাপড় আধা ভেজা আধা ভেজা করে রেখে দিয়েছে। তো কি করব, না ধুলেও উপায় নেই। তারপরে কিন্তু এই যে দেখো ওই গাছগুলোকে একটু বৃষ্টির মতন করে জল দিলাম আর কি, মোটরটাকে উপরে চালিয়ে দিয়ে তারপরে কিন্তু আর কি গাছগুলোকেও জল দিলাম। আর এখন কিন্তু এই যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু ঘর দুয়ারও মোছা আছে। আর যেহেতু একটু অনুষ্ঠান হয়েছে, ঘর দুয়ারগুলোও নোংরা হয়েছিল, অনেক কাজ করার এনার্জি নেই। সকালবেলা কিন্তু ওর বাবাকে বলছিলাম যে আজকে আমাকে ছুটি দাও আমার কাজ থেকে, হ্যাঁ আমি আজকে তোমাদের বাড়ির কাজ করব না আর কি, এরকম করে বলছিলাম। তো বলছিল যে হ্যাঁ থাকো শুয়ে। তা আমি কি আর শুয়ে থাকতে পারি? যতই বলি না কেন, শুয়ে কি আর আমাদের মতন গৃহবধূদের মানে শুয়ে থাকলে কি আর হবে? একবার যদি একটু শুই, পরে আবার ডাবল কাজ করতে হয়। ওদিকে জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে দেখো ঘরটাও আর কি মুছে নিলাম। আজকে ঘরটা একটু হালকা করে মুছেছি আর কি, মানে ভালো অত মানে মুছিনি, কারণ খাটের তল ঠাটের তল ওগুলো কিছুই মুছিনি, খালি শুধু সামনটুকু আর কি মুছে মুছে রাখছি, মেঝেগুলো আর কি। কারণ এনার্জি একদমই আজকে শরীরে পাচ্ছি না, এতটাই গরম না, এনার্জি লেস হয়ে গেছে। তো এই যে দেখো ঘর দুয়ার মুছে কাপড় চোপড় ধুয়ে তারপরে কিন্তু ঠাকুরটাও সেরে নিলাম। তো বাইরে তুলসী গাছে জল দিতে গিয়ে আর কি তখন দেখছি যে এগুলো শুকিয়ে গেছে, আবার হাতের হাত নিয়ে আসলাম, না হলে কোন বাচ্চা নিয়ে আর কি কোথায় ঢিল মারবে, তখন আবার হবে আর এক জ্বালা। তো এটাও মানে লাগিয়ে নিলাম। তারপরে এই যে দেখো বন্ধুরা, চুল তো আঁচড়াতে ইচ্ছেই করছিল না, কারণ এতটাই গরম মনে হয় যে সারাক্ষণ আর কি চুল টুল মাথা টাথা ভেজাই থাক, জামা কাপড়ও চেঞ্জ করার ইচ্ছা নেই, কারণ ভিজে ভিজে আমি কিন্তু আজকে কাপড় চোপড় ধুলাম জানো তো। কলের পাড়ে আর কি যখন আমি কাপড় চোপড় ধুয়েছিলাম তখন কিন্তু আমি আর কি আগে মাথায় টাথায় শরীর টরীর ভিজিয়ে নিয়েছিলাম, এতটাই গরম লাগছিল। তো ভিজে ভিজে আর কি জামা কাপড়গুলো ধুলাম। আর এখন কিন্তু মনেও হচ্ছিল না যে একটু আর কি চুল আঁচড়াই বা একটু সিঁদুর পরি, এতটাই গরম। কিন্তু যেহেতু একটু সিঁদুর না পরলে ভালো লাগে না, তো এই জন্য সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা।
আজকে না আমার যা আর কি মাছের ঝোল দিবে, এই জন্যে কিন্তু শুধু আমি ভাতটা রান্না করব, কারণ কি ওদের ঘরেও অনেক ফ্রিজে মাছের ঝোল টোল ছিল, তো বললো যে তুমি শুধু আর কি ভাতটা রান্না করো আর মাছের ঝোল এখন আমি দিব।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি এতটাই গরম পড়েছে না, শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে, তো এর জন্য আর ভিডিওটা করতে পারলাম না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।